শিল্পাঞ্চল দুর্গাপুরে দিন রাত্রি চলে আসছে বড় বড় ডাম্পার গাড়ি। ট্রাফিক আইন হস্তক্ষেপ ছাড়াই একই জায়গায় হয়ে চলেছে পথ দুর্ঘটনা। আজও ঠিক তেমনই শিল্পাঞ্চল দুর্গাপুরে এসএন ব্যানার্জি রাস্তার ওপর মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল বৈকাল 4টে নাগাদ। একটি টোটোর সঙ্গে মুখোমুখি হয় একটি বড় ডাম্পার গাড়ি এবং সেই টোটো উল্টে পড়ে যায় রাস্তার ওপর এবং ওই টোটোর মধ্যে ছিল একটি 13 বছরের শিশু, তার মাথা ফেটে যায়, টোটোর চালকও আহত হয়। ঘটনা সূত্রে তৎক্ষণাৎ দুর্গাপুর থানার পুলিশ ও দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের ওসি এসে টোটো চালক ও বাচ্চাটিকে দুর্গাপুর মেন হসপিটালে নিয়ে গেলে তাকে তৎক্ষণাৎ দুর্গাপুর মিশন হসপিটালে ট্রান্সফার করা হয়। এলাকায় চাঞ্চল্য। ঘটনাটা ঘটেছে এখানে দেখলাম যে ডাম্পারে অ্যাক্সিডেন্ট হয়েছে টোটো,
ও আচ্ছা, টোটোতে এই দেখুন আমার বাড়ির সামনেই সোজাসুজি একদম বেরিয়েছি। তো আমি ভাত খাচ্ছিলাম, তো দেখলাম একটা টোটো পিছিয়ে আসছে এবং একটা আমি ভেবেছিলাম প্রথমে যে চাকাটা খুলে টোটোটা হয়তো পিছিয়ে আসছে। দৌড়িয়ে যখন আমি বেরোই, মানে খেতে খেতেই হাত টাত না ধুয়ে আমি মানে সেই পরিস্থিতিতেই বেরিয়ে আসি, রাস্তা পুরো ফাঁকা, কেউ ছিল না। তো আমি পিছিয়ে আসার সঙ্গে সঙ্গে দেখলাম একটা ডাম্পার মানে টোটোটাকে মেরেছে। মারার পর শুধু দেখুন, আর একটা কথা আমি সবার আগে বলে দিই, আমাদের কিন্তু মানে রিকোয়েস্ট যে আমার বাড়ির সামনে, মানে আমার বাড়ির সামনে যে কোয়ার্টারটা ইয়েটা আছে, কোয়ার্টার, এখানে কিন্তু কিছুদিন আগে আরও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সেখানে আমরা চাইবো সবার আগে এটা একটু আমি বলি, এই বালির গাড়ি, এই বড় বড় ডাম্পারই ছিল, একটা বাচ্চাকে কিন্তু আগেও মারা গিয়েছে এখানে এই জায়গাটাতে, তখন 18-19 বছরের বাচ্চা।
সেটা কি এরকম বালির গাড়ি ছিল?
তো আমরা সবার আগে এই আমি কিন্তু বাড়িটা এই কারণেই দিয়েছি যে যাতে করে এখানে একটা বাম্পার দেওয়া হয়, মানে স্পিড ব্রেকার যেগুলো আছে সেগুলো অন্তত দুটো এখানে যেন দেওয়া হয়। এটা যেন আমাদের প্রত্যেকটা বাচ্চা দৌড়িয়ে বেরিয়ে যাচ্ছে দেখুন,
মানে দৈনন্দিন ভাবে একইভাবে অ্যাক্সিডেন্ট হয়ে আসছে।
হ্যাঁ আমাদের বাচ্চারা ঘর থেকে ছুটে বেরিয়ে যাচ্ছে, রাস্তায় বেরিয়ে যাচ্ছে, একটা তো প্রবলেম হবে। তো এটাই বলতে চাইবো যে এখানে যেন একটা স্পিড ব্রেকারের ব্যবস্থা করা হয়। এটা পুলিশকে জানানো আপনাদের মাধ্যমে আমি বলে দিলাম, বা আমি নিজেও পুলিশকে এইমাত্র বলেছি যাতে করে এটা করা হয়। আরও কথা হচ্ছে, যখন বাচ্চাটা বেরিয়ে এলো টোটো থেকে, উঠে নিজেই উঠে দাঁড়িয়েছে।
আচ্ছা, গাড়ির চালক যে টোটোর যে গাড়ি চালক তার বয়স কত?
হ্যাঁ, বয়সটা 45-50 তো হবেই, আর বাচ্চাটার বয়স হবে 13 থেকে 14 বছর বয়স হবে বাচ্চা।
বাচ্চাও ছিল, বাচ্চাও ছিল টোটো।
হ্যাঁ, একটা বাচ্চা ছিল। তো বাচ্চাটা কি করেছে, যখন আমি একা তো বেরিয়ে আসার পর এত দূর বেরিয়ে এসেছি, তারপর ওখান থেকে বাচ্চাটাকে দেখলাম পুরো রক্ত মাখা, পুরো এই সাইডটা পুরো থেতলে গিয়েছে, পুরো এই সাইডটা পুরো এতটা মতন হাতটা ঢুকে যাবে বাচ্চাটার, মানে এতটার মতন। হ্যাঁ, বাচ্চাটা বেঁচে যাবে। এখানটা থেকে বেরিয়ে গেছে, ও চিৎকার করছে বাঁচাও বাঁচাও করে। ওকে দেখার পর আমি কি করেছি, দৌড়িয়ে বাড়িতে জল আনতে গেছি, মানে এই তো দেখতেই পাচ্ছেন কতটুকু জায়গা। তো আমি একবার প্রথমে বেরিয়েছি, বেরিয়ে আসার পর আমি আবার কিন্তু জল আনতে গেছি, দৌড়িয়ে জল আনতে গেছি। তখন বাচ্চা একা একা টোটো থেকে বেরিয়েছে, মানে যেমনভাবে পড়ে গিয়েছে আমার পক্ষে সম্ভব না।
বাচ্চাটা কি একাই ছিল না ওর সাথে আরো কেউ ছিল?
বাচ্চা ইয়ে ছিল না, গার্জেন কেউ ছিল না, বাচ্চাটা টিউশন যাচ্ছিল মনে হচ্ছে।
গার্জেন কেউ ছিল? আচ্ছা আচ্ছা,
তো বাচ্চাটা টোটো চালক কেউ বেরোতে পারছিল না। তো এবার আমার পক্ষে দেখতেই পাচ্ছেন আমার হাতটার অবস্থা, তো আমার পক্ষে ওকে বের করা সম্ভব হচ্ছিল না। তো আমি কি করলাম, দৌড়িয়ে আমি জল নিতে এলাম এবং আমার মেয়েকে ডাকতে এলাম, মানে আমার তো সাহায্য নিতে হবে, যার কারণে আমার মেয়েকে ডেকে আমি ওকে নিতে এলাম যে বাবু আমার সঙ্গে চল, আমি বাচ্চাটা হেল্প করবো।
নিশ্চয়ই নিশ্চয়ই।
তো জল নিয়ে আমরা দুজনা বেরোলাম, সাথে সাথে দেখলাম বাচ্চা একা উঠে দাঁড়িয়েছে। বাচ্চাটা উঠে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে ও একাই, বাচ্চাটা প্রচণ্ড শক্ত ছিল, যে বাচ্চাটা একাই পুরো বেরিয়ে ওকে ততক্ষণে ওই পাশে যে দাদা দোকান আছে ওই পাশ থেকে দুজন এসে ওকে ধরে ধরে বের করে নিয়ে এলো। আমি জল টল দেওয়াতে বললাম, বাবা এরকম নাম্বারটা দাও, মায়ের নাম্বার। মাকে নাই নাই করে 5 মিনিট ধরে ফোন কর, মোটামুটি ফোন করার পর,
আচ্ছা, বলছি বাচ্চাটা এখানকারই বাচ্চা না কোথাকার?
না না না, শিবাজির বাচ্চা, শিবাজির বাচ্চা।
শিবাজির বাচ্চা।
তো 13 বছর বয়স ছিল।
বাচ্চাটা বয়স কত ছিল? 13 বছর।
তো আমি ওকে বলি বার করে দিয়ে, বাচ্চাকে বের করে দিয়ে ওকে জল টল দিয়ে। আরও একটা কথা বলি, টোটোর সঙ্গে যে অ্যাক্সিডেন্ট, একটা টোটোওয়ালাকে আমরা দাঁড় করাতে পারছি না।
আচ্ছা,
একটা টোটোওয়ালা একটা হেল্প করছে না, কেন? পুলিশ আসছে না বলে। পুলিশকেও ফোন করে দেওয়া হয়েছিল যথারীতি, মাকে ফোন করে দেওয়া হয়েছে। এরপর আমার তো আর কিছু করণীয় নেই। আমি তো এবার ধরুন আমিও যে চলে যাব, আমি স্থানীয় বাসিন্দা, তো আমি যে চলে যাব এটাও আমার পক্ষে সম্ভব নয়।
আপনি স্থানীয় বাসিন্দা?
আমার বাচ্চা আছে ছোটো, একদম 4 বছরের। তো আমি যে হঠাৎ করে আমি ছেড়ে দিয়ে আমি হসপিটাল চলে যাবো, এটা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না।
আচ্ছা,
তো আমি ওখানকার যারা ওখানে যারা ছেলে ছিল তাদেরকে বলেছি যে দাদা আপনারা একটু হেল্প করুন, বাচ্চাটাকে একটু হসপিটাল নিয়ে যাক। তো একটা টোটোওয়ালা দাঁড় করাতে পারছি না বাচ্চাটাকে নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা, পুলিশের ভূমিকা কি দেখলেন?
পুলিশের ভূমিকা, পুলিশ এলো, এই তো পুলিশ এখন কার্যক্রম এসব করছে। আর টোটোওয়ালাকে আমরা জোর জবরদস্তি মানে পাশ দিয়ে ওকে আটকাতে পারছি না, টোটোওয়ালা অ্যাক্সিডেন্ট দেখে বেরিয়ে চলে যাচ্ছে, কেউ ঝামেলায় পড়বে না। তো আমি বলতে চাইছি যে এখনকার দিনে মানবিকতার কথা বলে সবাই, টোটোওয়ালাদেরকে নিয়ে সব এসে হলে তখন টোটোওয়ালারা, আমি টোটোওয়ালা কেন দাঁড়াতে চাইছে না, একটা অসুবিধাতে হেল্প করছে না।
মানে টোটো হয়ে একটা টোটোর কোনো হেল্প করছে না।
এটা আমার বক্তব্য যে একটা বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, একটা টোটোওয়ালা, একটা অত বয়স্ক মানুষ, যেখানে আমি একা, আমার পক্ষে সম্ভব নয়, সেখানে একটা টোটোওয়ালাকে হেল্প করছে, দাঁড়াচ্ছে না। যাই হোক, ওখান থেকে একটা দুটো ছেলেকে আমি রিকোয়েস্ট করলাম যে আপনারা তো আগে না, আমরা কেউ নেবো না যতক্ষণ না পুলিশ আসবে। তো পুলিশের ভূমিকা তো আছেই, পুলিশের ঝামেলায় জড়াবে না বলে শুধুমাত্র একটা সাধারণ মানুষ তাকে নিয়ে যেতে চাইছে না ভয়ে। এটা কীরকম ধরনের? আজকে একটা টোটোওয়ালাকে দাঁড় করাতে পারছি না যে একটু বাচ্চাটাকে নিয়ে যান। তো বাচ্চাটাকে কী করলো, টোটোওয়ালাকে যাই হোক একজনকে জোর করে জোর করে চাপিয়ে দেওয়া হলো, উনি নেবেন না, ওনাকে জোর করে বাচ্চাটাকে চাপিয়ে দেওয়া হলো। তো একজন বাচ্চাটা গিয়েছে এখানকারে, আমি চিনি না, তো ওর ফোন নাম্বার আমি রেখে দিয়েছি, মানে যার সঙ্গে আমি যাকে হ্যান্ড ওভার করেছি বাচ্চা, তার ফোন নাম্বার আমার কাছে আছে।
তা বাচ্চাটা কেউ গেছে এখানকার কেউ?
আমি বাচ্চার গার্জেন এইমাত্র এলো, বাচ্চার গার্জেন এইমাত্র এলো, ওনাকেও ফোন নাম্বার আমি দিয়ে দিয়েছি, মানে আমার কাজ আমি করে নিয়েছি, বা ওই যাকে দিয়ে পাঠিয়েছি বাচ্চাকে হসপিটালে, তার ফোন নাম্বার আমি রেখে দিয়েছি।
বাচ্চার গার্জেনরা কেউ এসেছিল স্পটে? আচ্ছা আচ্ছা, কোন হসপিটালে গেছে বাচ্চাটা?
উনি প্রথমে তো মেনে নিয়ে গেল, বাচ্চার মা এসে বললো না ওখানে নেওয়া হওয়ার দরকার নেই, মিশনে নিয়ে যাব। তো এখনও পর্যন্ত আমি মানে কোথায় গিয়ে পৌঁছেছে, আপনারা তো তার আগেই আমার কথা বলছেন, আমি এখনও পর্যন্ত খবর নিতে পারিনি বাচ্চা কোথায় গিয়ে পৌঁছেছে।
আচ্ছা আচ্ছা, না না, ঠিক আছে, ঠিক আছে।
আর টোটোকে আমি পাঠিয়ে দিয়েছিলাম, জোর করেই পাঠিয়ে দিয়েছি, এবং সেখানে দুটো ছেলে গিয়েছে, দুটো ছেলেকে দিয়ে আমি পাঠালাম যে আমার পক্ষে সম্ভব নয়, বা এখানে কেউ সেরকম কেউ ছিল না আমি পাঠাবো, দুটো বাচ্চাকে পাঠিয়ে দিয়েছি এবং ফোন নাম্বার দিয়েছি, ফোন নাম্বার দিয়ে আমি নিয়ে নিয়েছি। আমি ফোন করে অবশ্যই খবর নেব।
কি নাম আপনার?
আমার নাম মৌমিতা মণ্ডল পাল। তো আমি এখানকার কেউ নই, আমার এই যে কোয়ার্টার।
আপনি এখানকারই কে হন?